দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম। আপনারা এখানে দেখছেন ব্যানারটি, Messrs Rezwan agro and dairy farm, proprietor হচ্ছেন রফিকুল ইসলাম। আর এখানে মোবাইল নাম্বারও দেওয়া আছে, আপনারা ভিডিওতে দেখে নিন দর্শক। আর তাছাড়া আমরা মুখে বলে দিব এবং স্ক্রিনেও দিয়ে দিব। তো এখানে আকর্ষণীয় আগামী কুরবানিতে যারা কুরবানি পর্যন্ত যারা রাখবেন, সব কিন্তু দাঁতের গরু আজকে আমাদেরকে জানিয়েছেন রফিকুল ভাই। দাঁতের গরু সম্বন্ধে আমরা জানবো, এগুলোর দাম সম্পর্কে জানবো। ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
অনেকদিন পর আপনি প্যাকেজে আসলেন, এই কারণটা কি বলেন তো?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আর অনেকদিন পর প্যাকেজ কয়েকদিন গাভী বাছুর দিলাম, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা
গাভী বাছুর দর্শক ভাই বলতেছে ভাই গাভী বাছুর দেন, ওই কয়েকদিন গাভী বাছুর দিলাম।
আচ্ছা,
আর তারপর যে সারগুলো যে কালেক্ট করা ছিল আনতেছি, মানে এদিক থেকে যারা যে দর্শক ভাই আসতেছে ওই আমার খামার থেকে দেখে শুনে বাসে ওরা লোড করে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু প্যাকেজ দেওয়ার সময় হচ্ছে না।
হ্যাঁ, হুম, বাসে লোড করে নিয়ে চলে যাচ্ছে সঙ্গে সঙ্গে, যার জন্য প্যাকেজ দিতে পারতেছেন না।
না না না, হ্যাঁ পাঁচটা আছে এখানে, পাঁচটা দিয়ে দিলাম।
তা আজকে তাহলে 5টাই পাচ্ছি আমরা, 5টা আছে, 5টা দর্শক আপনাদের উদ্দেশ্য করে 5টির প্যাকেজ দিয়েছেন। আর এগুলো তো সব দাঁতালো,
হ্যাঁ সব দাতালা ওইখানে যা আছে সব, আর সব দাতালা নিয়ে যায়।
সব দাঁতালো গরু।
খালি দাতালা গরু কেন দিলাম, কারণ এখানে হচ্ছে আপনার যে দাতালা গরু অল্প সময়ের মধ্যে ইয়া হবে আর কি, মাংস তৈরি হবে।
তো দাঁতালো গরু কেন দিলেন? এখন তো অনেকে দিচ্ছে।
কেউ যদি মনে করো ভাই এগুলো সেমারি পর্যন্ত রাখবো, সেমারি দিয়ে বিক্রি করে দিতে পারবে, বেশি সময় লাগবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর যদি কেউ যদি আমি দীর্ঘদিন পারবো কুরবানি পর্যন্ত, কুরবানি পর্যন্ত পালতে পারবে।
সেমাইতেও বেচতে পারবে, আবার কেউ যদি বলে সর্বরাতে বেচবো তাও তো বেচতে পারবে।
আবার কুরবানিতে বিক্রি করতে পারবে। হ্যাঁ তাও বিক্রি করতে পারবে। এখানে আপনার যে সব ওগুলো লোট আছে ওগুলো,
লট আছে না? আচ্ছা চলেন আমরা একটু গরুগুলো দেখি। এটা চমৎকার গরু তো, দুই দাঁত বয়স না?
এই যে এটা এক নাম্বার। হ্যাঁ দেখেন গরু দুই দাঁত বস। দেখেন শিং মাথা খুব সুন্দর।
হুম,
দেখেন এই যে চাম পাতলা, দেখছেন চামড়া লুজ, এই চুষটা ভালো।
চামড়া পাতলা, চমৎকার চুষ।
দেখেন শিং মাথা ভালো।
এটা কি দেশি না দেশাল বলবো আমরা?
এটা দেশাল, দেশাল।
দেশাল। আচ্ছা, এটা কিন্তু দেশাল জাতের গরু,
দেখেন গরুটা, দেখেন ফিকারটা দেখেন।
দুই দাঁত বয়স।
হ্যাঁ দেখেন দুই দাঁত,
এই পাশ থেকে দেখুন, একদম নিখুঁত গরু, খুঁত নাই।
একদম কোনো খুঁত নাই। দেখেন দর্শক ভাই দেখে, হ্যাঁ দেখে শুনে আসে নিয়ে যাবে, যদি খুঁত থাকে ফেরত দিয়ে দিবে, হ্যাঁ চেঞ্জ করে দিয়ে দিবে।
খুঁত থাকলে আপনার নাকি? হ্যাঁ, ফেরত থাকলে ফেরত দিয়ে দিবেন। মানে মোট কথা আসবেন দেখে শুনে তারপরে নিয়ে যাবেন।
হ্যাঁ দেখে শুনে নিয়ে যাবে। যদি আসি বলো ভাই আমার এটা খুঁত আছে, এটা আমি চলবে না, আমি এটা আমার খামার থেকে অন্য গরু দিয়ে দিব, দিয়ে দিব।
হ্যাঁ, অন্য গরু দিয়ে দিবেন। আচ্ছা, এক নম্বর দেখলাম। দুই নম্বর,
দেখেন এই দুই নাম্বার দেখেন, এটাও খুব সুন্দর।
দুই নম্বরটাতে কিছু, এটাও তো দেশাল নাকি সাইওয়ালের মিক্স আছে?
হ্যাঁ এটা সাইওয়ালের মিশ আছে।
সাইওয়ালের পার্সেন্টেজ আছে, অনেক লম্বা ফ্রেম।
দেখেন ফ্রেমটা দেখেন লম্বা কত বড়, দেখেন অনেক এটা 5 মণ লাগানো মাংস আছে।
আর মাথাটা কিন্তু গিরের আকৃতির কিছুটা,
দেখেন হ্যাঁ একটু মানে সাইওয়াল গির চলে গেছে এর মধ্যে আর কি।
সাইওয়াল গিরের আর কি।
এই দেখেন চামপাতলা আছে, চুষটা খুব সুন্দর, কম্বলও আছে।
আচ্ছা আচ্ছা, কম্বলও আছে।
দেখেন গরুর কোয়ালিটি খুব সুন্দর।
আচ্ছা, এই পাশ করেন।
দেখেন এই সাইডটাও দেখেন দর্শক ভাইদেরকে দেখেন,
ব্যাটারি দুইটা,
ব্যাটারি দুটো আছে, হাত পা দেখেন,
হাত পা বেশ লম্বা লম্বা,
এটা বিশাল ফিকার হবে।
আর মাথাটা কিন্তু গিরের মতন কিছুটা, এটা বোঝাই যাচ্ছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ গরু কোয়ালিটি ভালো।
কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু। দুই নাম্বার।
হ্যাঁ দুই নাম্বার, এটা তিন নাম্বারটা দেখেন, দেখেন দেশি গরু, একদম প্রিয় দেশি,
আচ্ছা, তিনে আসেন। এটা দেশি গরু, পিওর দেশি, শিংটা তো একদম মারাত্মক।
দেশি। দেখেন একদম খুব সুন্দর, কোয়ালিটি খুব সুন্দর, চামপাতলা।
আর এই গরুগুলাই কুরবানিতে এবং ইসে ঈদে চাহিদা হয় বেশি।
এই গরুগুলা কুরবানিতে চাহিদা বেশি, দেখেন এগুলো দর্শক ভাইদের চাহিদা বেশি, কুরবানি যারা দেয় না ওরা চাহিদা খুব এই গরুটা।
খুব চাহিদা হয়, বিশেষ করে কুরবানির সময় কিন্তু এই গরুগুলির চাহিদা সব থেকে বেশি থাকে।
দেখেন
এটা একটা দেশি গরু।
দেখেন শিং মাথা চুজ কালার খুব সুন্দর, একদম হাত পা নিখুঁত, কোনো খুঁত নাই, কোনো লাম্পির দাগ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো লাম্পির দাগ নাই, রোগ বালাইও নাই।
না,
এখানেও 3 নাম্বার দেখলাম, 4 নাম্বার এটাও একটা একদম পিওর দেশি জাতের গরু।
এটা 4 নাম্বার। দেখেন একদম পিওর দেশি। দেখেন এই চাম দেখেন, চামচুসা পাতলা আছে।
চামচোচা পাতলা,
দেখেন বডিটা দেখেন, দেখেন ব্যাটারি দুটা দেখেন, গেট আপ দেখেন গরু।
ব্যাটারিও দুইটা, হাত পা লম্বা।
হ্যাঁ দেখেন,
দেখুন দর্শক,
দেখছেন গরুর কোয়ালিটি। এই যে এই চামটা দেখেন, চামটা, হ্যাঁ এই যে দেখছেন রাবারটার মতো বাড়বে।
কোয়ালিটি সম্পূর্ণ গরু। চামড়া তো রাবারের মতো বাড়তেছে,
এই গরুগুলো বিশাল হবে ভাই, বিশাল হবে এই গরুগুলো, পালতে পারলে লাভ হবে খুব।
বিশাল হবে না? মানে যদি পালতে পারে ঠিক মতো,
যদি ঠিক মতো খাওয়াতে পারে কুরবানি পর্যন্ত রাখতে হবে না, সেমাই দিয়ে ছাড়ে দিতে পারবে, সেমাই দিয়ে ছাড়ে দিতে পারবে।
সেমাই দিয়ে ছাড়িয়ে দিতে হবে। আচ্ছা আচ্ছা, এটা হলো 4 নাম্বার।
আর 4 নম্বর, আর 5 নম্বরটা দেখেন, 5 নম্বরটা আরো ভালো, আরো দেখেন গেট আপটা খুব সুন্দর।
আচ্ছা, 5 নম্বরে আসেন। 5 নম্বরটা আরও সুন্দর, একদম অরিজিনাল দেশালের যে রংটা, সেই রংটা পেয়ে গিয়েছে, লাল কাজলা।
হ্যাঁ লাল লাল কাজলা, শিং মাথা খুব সুন্দর। দেখেন কম্বল দেখেন, দাড়ি দেখেন, এই সাইডটাও দেখেন, এই সাইডটাও দর্শক ভাই দেখেন, হ্যাঁ এই সাইডটাও দেখেন,
এই সাইডটাও দেখি, ব্যাটারিটা দেখে নেই। হ্যাঁ, ব্যাটারি দুইটা। এই সাইডটাও দেখুন দর্শক,
দেখছেন কোয়ালিটি খুব সুন্দর।
একদম চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ গরু, গলার ঝুলটাও আছে।
দেখেন না গোলার ঝুলটা আছে।
তাহলে আমরা এখানে 5টা পাইলাম, 5টাই দাঁতালো।
হ্যাঁ পাঁচটা দাঁতালো, দেখে শুনে নিবে আসি।
আচ্ছা, তাহলে এটা 5 নাম্বার। আবার একটা কাউন্টিং দিচ্ছি দর্শক, এটা 5 নাম্বার দাঁতালো গরু দেশাল।
হ্যাঁ 5, হ্যাঁ হ্যাঁ দেশাল দেখেন,
আর এটা হচ্ছে 4 নাম্বার গরু দেশি, 2 দাঁত বয়স।
দেশি দেখেন,
আর এটা হচ্ছে 3 নাম্বার,
দেখেন
এটা একটা দেশি, 2 দাঁত বয়স। এটা একটা সাইওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে।
দেখেন
চমৎকার 2 দাঁত বয়সের ষাঁড় গরু, মাথাটা অনেকটা গিরের মতন, একটু ভাঁজ করা আছে।
খুব সুন্দর গরু,
আর সর্বশেষ এটা 1 নাম্বার,
গরুর কোয়ালিটি ভালো আছে
কোয়ালিটি সম্পূর্ণ, এক কথায় কোয়ালিটি সম্পূর্ণ। আজকে 5টি গরুর প্যাকেজ দিলেন রফিকুল ভাই। এখন আমরা দামে চলে যাব, দামটা কেমন রাখবেন ভাই? দাম কেমন নেবেন?
ভাই। দাম ভাই একদম সীমিত, একদম মাটির দামে, একদম মাটি কাটা দাম
সীমিত, মাটি কাটা দাম। আচ্ছা বলেন, মাটি কাটা দাম কেমন হবে?
ভাই। মাটি কাটা দাম যেহেতু অনেকদিন পর প্যাকেজ দিলাম, অন্তত সার প্যাকেজটা কিন্তু অনেকদিন ধরে দেয়নি।
হ্যাঁ, অনেকদিন ধরে দেন নেই, প্রায় 1.5-2 মাস ধরে দেন নেই।
হ্যাঁ অনেকদিন ধরে দেয় নাই। হ্যাঁ গাভী বাছুরটা বেশি চললো, গাভী বাছুরটা দিলাম, এখন ওই সারের চাহিদা আসলো, এখন সার দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, হুম
দেখুন আজকে যে বললাম যে মাটি কাটা, ওরকম মাটি কাটার দামে দেবো।
হুম,
এই প্যাকেজে আমি লাভ করবো না, সীমিত লাভ, অল্প লাভে যেন আমার লোকজনের খরচাটা হয়ে যায় ওই হিসাবে আমি দিয়ে দেবো আজকে।
খরচাটা হয় আর কি। আচ্ছা আচ্ছা
প্রথম প্যাকেজ তো সার দিয়ে দিলাম, এটা আজকে 65,500 ভাই এভারেজ, হ্যাঁ, 65,500 একদম মাটি কাটার দাম, মাটি কাটার দাম 500।
আচ্ছা, এভারেজ 65,500, একদম মাটি কাটা দাম 65,500 টাকা। কোনো দাম দরের সুযোগ নেই।
না, সুযোগ নেই এখানে, কিন্তু একটু কেউ যদি আসে বলে ভাই চা পান খাওয়ার জন্য একটু 200-400-500 টাকা, এটা আলাদা ব্যাপার।
আচ্ছা আচ্ছা, মোটের উপরে 500 টাকা কিংবা 1000 টাকা কম দিচ্ছে, সেটা আলাদা।
হ্যাঁ, এটা আলাদা হিসাব। কারণ গরু তো ভাই অনেকগুলো না, গরু তো অল্প সীমিত।
আচ্ছা আচ্ছা, গরু তো সীমিত গরু, এ লাভ হবে খুব সীমিত।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
তা এখন যোগাযোগ করবে কীভাবে বলেন?
হ্যাঁ ভাই, 01717 15 28 44।
01717 152844। তাহলে দাম থাকলো 65,500।
65,500।
আচ্ছা, আমাদেরকে একটা আনুমানিক একটা ধারণা দেন দর্শকদেরকে পক্ষে যেহেতু আমরা কথা বলি, এগুলা গরুর আপনার আনুমানিক ধারণা একটা, ওজন কেমন করে কতটুকু হইতে পারে, যেহেতু দাঁতের গরু?
হ্যাঁ হ্যাঁ, এগুলা দাঁতের গরু, এগুলা কোনো গরু 85 কেজিও আছে, 70 প্লাসও আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোনো গরু আছে আপনার এই যে এই গরুটা, এই গরুটা আছে না, এটা 85 পার হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, এটা 85, হ্যাঁ এটা তো অনায়াসে 85 পার হবে, এটা অনায়াসে 85 পার হবে।
ঠিক আছে। দেখেন এই যে এটা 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 কম হবে।
আর এটা একটু কম হইতে পারে। আচ্ছা আচ্ছা,
দেখুন এইটা এটা এটা 80 পার আছে, পার আছে, মানে এগুলা 80-85 করে রেট।
এটাও 80 কেজি পার আছে,
হ্যাঁ হ্যাঁ, এভারেজ পাবে আর কি।
80-85 এভারেজ পাবে আর কি। আমরা একটা আনুমানিক ধারণা দিলাম দর্শক, এটা আমার আনুমানিক একটা ধারণা, 80 থেকে 85 কেজি পাবেন।
জি জি,
দাম থাকলো 65,500।
500।
আপনারা চলে আসবেন রেজওয়ান এগ্রোতে, খেয়াল করে চলে আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ নিয়ে যাবে, না হলে পছন্দ নাই, বায়নার টাকা ফেরত দিয়ে দেবো।
আপনারা আসবেন, দেখে শুনে পছন্দ হবে নেবেন, না পছন্দ হলে চলে যাবেন, 1000 টাকা ফেরত।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক ধন্যবাদ রফিকুল ভাই। তো দর্শক, আমরা দেখলাম এখানে রেজওয়ান এগ্রোর 5টি দাঁতাল ষাঁড় গরুর প্যাকেজ, দাম থাকলো 65,500। বিদায় নিব, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।